আমার মতো কারা এসআইআর ফর্ম নিয়ে মানে সাংঘাতিক ভুল করে ফেলেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যে কত বড় মানে দুর্ঘটনার সম্মুখীন হলাম সেটাও আমি জানাবো ভিডিওর মাধ্যমে। আমাকে ফর্ম বিএলও ম্যাম এসে দিয়ে গেছিলো, আমি সেই ফর্মটা ফিল আপ করে সেখানে বিএলও ম্যামকে জমা দিয়েছি 3 দিন আগে। তারপরে আমার ফর্মে তো নাম্বার থাকে, সেখান থেকে আমার বিএলও ম্যাম 3 দিন পরে ফোন করে জানাচ্ছে যে খুকুমণি তোমার নাম? আমি বলছি হ্যাঁ আমার নাম খুকুমণি। বলছি আমি বিএলও ম্যাম বলছি, আমার সাথে একটু দেখা করতে হবে, তোমার ফর্মে সমস্যা হয়েছে, অনলাইনে সাবমিট করতে পারছি না। তা আমি সেখানে বললাম ম্যাম আমি তো একটু বাইরে এসেছি, আমি কিভাবে এখন দেখা করব, আমি হয়তো আজকে দেখা করতে পারবো না, আমি কালকে চেষ্টা করবো। বললো ঠিক আছে কোনো ব্যাপার না। এবার কালকে আমি ভুলে গেছিলাম, আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তখন 4টে বাজে আবার বিএলও ম্যাম ফোন করেছে, বলছে খুকুমণি একটু দেখা করতে পারবে? আমি বলছি হ্যাঁ, আমি মেয়েকে প্রাইভেট দিয়ে আমি সোজা চলে যাব দেখা করতে। তারপরে আমি মেয়েকে প্রাইভেট দিয়ে সেখান থেকে বিএলও ম্যামের ওখানে গিয়েছি 5:30টার সময়। গেলে বিএলও ম্যাম আমাকে জানাচ্ছে যে তোমার ফর্মটায় সব কিছুতে ভুল হয়ে গেছে, তুমি এটা সংশোধন করতে হবে। তখন আমাকে ম্যাম আবার সেই রিসিভ করা ফর্মগুলো, দুটো ফর্ম ছিল আমাদের দুই ভাই বোনের, সেই রিসিভ করা ফর্মগুলো আবার আমাকে রিটার্ন দিয়ে দিয়েছে, বলে যাও ঠিক করে নিয়ে আসো। সেখানে সেই ফর্ম দুটো নিয়ে অনলাইনে গিয়েছি, গিয়ে বলছি কি যে ফর্ম তো ভুল হয়ে গেছে, কিন্তু ফর্মটা ঠিক করব কিভাবে? তা তখন আমাকে অনলাইন থেকে বললো কোনো সমস্যা নেই, চিন্তার কারণ নেই, আমরা ঠিক করে দিচ্ছি। দেওয়ার পরে সেখান থেকে ফর্মটা তারা ঠিক করে দিয়েছে। আমি বলেছি যে স্ক্যানার হবে তো ফর্মে? বলছে হ্যাঁ হবে। তখন স্ক্যানার নেওয়া যাচ্ছিলো বলে ঠিক করে আনার পরে আমি সেই ফর্মটা আবার ফিল আপ করলাম, করে আবার ম্যাম কাছে গিয়ে ম্যামের কাছে জমা দিয়েছি। ম্যাম বলছে যে তুমি এখন তাহলে যেও না, তুমি এখানে থাকো, আমি ফর্মটা অনলাইনে জমা দিয়ে তারপরে তোমাকে আমি মানে বাড়ি পাঠাবো, যদি কোনো অসুবিধা হয় সামনে থাকো। আমি দাঁড়িয়ে আছি, কিন্তু এত যে অনলাইনে ফর্ম জমা দিতে গেলে যে ম্যামদের এত অসুবিধে হয়, অনলাইনে সব কাজ করতে গেলে ভীষণ অনলাইন তো ধীরে চলছে, ঘুরছে ঘুরছে। এবার লাস্টে আমার ফর্মটা জমা দিল, যখন সাবমিট হলো তখন বলল হয়ে গেছে, কোনো সমস্যা নেই, তুমি বাড়ি যেতে পারো। তখন নিশ্চিন্তে বাড়ি চলে এসেছি। জানো এত মানে এরকম সম্মুখীন কে হয়েছো সে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।